ত্রিপুরা একদিকে রাজ্যের সাক্ষরতার হার ৯২%-এর ঘরে, যা দেশের মধ্যে অন্যতম। তবু আজ এই শিক্ষিত রাজ্যের ভবিষ্যৎ ঘিরে তৈরি হয়েছে বড় প্রশ্ন। রাজ্যের বিভিন্ন প্রান্তে শিক্ষার জন্য ছাত্রছাত্রীদের রাস্তায় নামতে হচ্ছে। স্কুলে নেই পর্যাপ্ত শিক্ষক, এক একটা স্কুলে একটাই গণিত শিক্ষক, বিজ্ঞান নেই, ইংরেজি নেই। আর যেই শিক্ষকরা পড়াতে পারছে তাদেরকেও একের পর এক বদলি করা হচ্ছে। এই বাস্তবতার প্রতিবাদেই ছাত্রছাত্রীরা রাস্তায় বসছে, অবরোধ করছে, আওয়াজ তুলছে। অন্যদিকে STGT ও টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা বছরের পর বছর ধরে চাকুরির আশায় বসে আছে। কেউ 3 বছর আগে পাশ করেছেন, কেউ 5 বছর আগে, তবু নিয়োগ নেই। তারা কখনো শিক্ষা দপ্তরের সামনে, কখনো মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে, আবার কখনো রাস্তায় প্লে কার্ড হাতে আন্দোলনে সামিল হচ্ছেন। তাদের দাবি, আমরা পরীক্ষা পাশ করেছি, টেস্টে কৃতকার্য হয়েছে, তাও চাকুরি নেই কেন? একদিকে স্কুলে শিক্ষক নেই, অন্যদিকে যোগ্য প্রার্থীরা বছরের পর বছর বেকার। এই দ্বৈত সংকট ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাকে ক্রমশ এক অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। এই পরিস্থিতিতে সম্প্রতি রাজ্য সরকারের তরফে একটি বড় ঘোষণা এসেছে। জানা গেছে, শিক্ষক স্বল্পতা দূর করতে নতুন করে 915 জন PG এবং 700 জন GT শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
के अधीन 915 हमारे PGT, post graduate teacher, 700 graduate teacher लिया जाएगा। आज की कैबिनेट मीटिंग में, बैठक में माननीय मुख्यमंत्री जी की उपस्थिति में ये सिद्धांत लिया गया है।
এই সিদ্ধান্ত স্বস্তি দিলেও বহু মানুষের মনে প্রশ্ন, এই নিয়োগ কি বাস্তবেই দ্রুত এবং স্বচ্ছতা সম্পন্ন হবে, নাকি এটাও থেকে যাবে শুধু কাগজে কলমে? ত্রিপুরার শিক্ষা আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। প্রশ্নটা এখন আর শুধু ডিগ্রি বা সার্টিফিকেটের নয়, প্রশ্নটা ভবিষ্যৎ গড়ার। আর সেই ভবিষ্যৎ বাঁচাতে হলে কথার চেয়ে কাজে বেশি জোর দিতে হবে।